কতল করার একটা সাজির চেষ্টা করেছে। তো হযরতে মুসা আলাইহিস সালাম জালালিতে চলে আসছিলেন, তখন হযরতে হারুন আলাইহিস সালাম যখন কেউ কোনো ভাই ভুল করে ওকে যখন ডাঁট ঝপট দেখায়, বর্তমান যুগে ও উল্টা আক্রমণ করে কি নাই? উল্টা আক্রমণ করে। কিন্তু হারুন সালাম হারুন আলাইহিস সালাম কি জবাব দিয়েছেন? উনি বললেন, লা তুশমিত বিয়াল আদা ওয়ালা তাজআলনি মা কওমিল কওমিস জালিমিন। হ্যাঁ, তু মুঝ পর দুশ্মনों को না হাসনা, অথবা এরকম কাম না করা যে তাতে আমার দুশ্মন হাসে। এ ভাই, আপনি এরকম কাজ করবেন না যেন আমার উপরে দুশ্মন হাসে। তো চিন্তা করো, এই ওয়াকিয়াটাতে আমাকে শিক্ষা নিতে হয় যে হারুন আলাইহিস সালামের কোনো ভুল ছিল না, মুসা নবীরও ভুল নাই। কিন্তু ওই জাদুকর উনি আর কি গরুর একটা বয়েল গরু তৈরি করে ওটাকে পূজা পাঠ লাগা দিয়েছেন এবং লোকজনকে হেদায়ত করেছেন হযরত হারুন আলাইহিস সালাম, কিন্তু ওরা কথা মানেনি। হারুন আলাইহিস সালামকে কমজোর মনে করে আবার ওনাকে মারার চেষ্টা করেছিলেন। তো মুসা নবী যখন চুল ধানে টানতে শুরু করলেন, তো হযরতে হারুন আলাইহিস সালাম বলছে, এমন কাজ করিও না যাতে আমার দুশ্মন আমাদের উপরে হাসে। চিন্তা করো, ওনার তো রাগ করা দরকার ছিল, আপনি কেন আমার চুল ধরছেন, আমি তো আমি তো বড়। কিন্তু কি বললেন? এমন কাজ করিও না যাতে আমার দুশ্মন আমার প্রতি আমাদের উপর হাসে। ব্রাদার ইসলাম, শিক্ষা নিতে হয়। এখানেও কোনো ভাই যদি ভুল করে থাকে, অন্য ভাই যদি ওকে শাসন করে, তো মনে ভাববেন এটা ওদের জন্য অন্যায় না, ওর ভালাইয়ের জন্য শাসন করতেছে। কিন্তু বর্তমান যুগে শাসনের জামানা নাই, বর্তমান যুগে শাসনের জামানা নাই। তারপরে হযরতে মুসা আলাইহিস সালাম হোশে চলে আসলেন, জালালিতে ছিলেন, ঠান্ডা হলেন। তারপরে উনি দোয়া করছেন, কালা রব্বিগ ফিরলি ওয়ালি আখি ওয়াদখিলনা ফি রাহমাতিকা। হযরতে মুসা আলাইহিস সালাম তারপরে আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ পাক আমাকে আমার ভাইকে মাফ করে দাও, আমাকে আমার ভাইকে মাফ করে দাও। ব্রাদার ইসলাম, আমরা কি বুঝতে পারলাম এখানে? এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হয় যে এক ভাই অন্য ভাই যদি কেউ ভুল করে থাকে, তাহলে তাকে শাসন যদি করে, মনে ভাববেন ওর সঙ্গে অন্যায় করে না, দুশ্মনী করে না, তাকে হেদায়েত করতেছে যেন ভালো রাস্তায় চলে। ব্রাদার ইসলাম, আজ বর্তমান যুগে কাউকে হেদায়েতের জামানা নাই। কাউকে যদি হেদায়েত করতে যাবেন তো বলছে খুব বড় আলিফ বনে গেছেন, তুই নিজের দেখ, আপনার কাম কর। ব্রাদার ইসলাম, এই জামানাতে আমরা পড়ে গেছি। আমাদের এই ওয়াকিয়াতে শুনতে শোনার পরে বুঝতে হয় আমাদেরকে, আল্লাহর নবী যে বলেছেন, বাপ মার মারা যাবার পরে তোমাদের বাবা মার যে রিশতেদার লোক আছে তাদের সম্পর্ক ভালো রাখতে হবে, তাদের সঙ্গে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়। তার সঙ্গে ভালো ব্যবহার করলে কবরে বাপ মা লাভবান হয়। ব্রাদার ইসলাম, যাই হোক, ইসালে সওয়াব উপলক্ষে যেহেতু মহফিলকে সাজানো হয়েছে, এই হিসাবে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে নাকি?
এমনি খালি। যাই হোক, এই জন্য লোকজন কম আসে মনে হয়, বিরিয়ানি করলে একটু ভরে গেলে মহফিলটা। তো বেরাদানি ইসলাম, যেই হিসাবে ইসালে সওয়াবের মহফিল আছে এখানে, প্রয়োজন এটা কোনো ওয়াজিব ফরজ না কে খাওয়াইতেই হবে, এটা কোনো ওয়াজিব ফরজ না, কিন্তু খাওয়াইলে সওয়াব মিলবে। যেইভাবে দোয়ার মহফিল সাজানো হয় ওই জায়গাও খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এ ব্যাপার নিয়ে বুখারী শরীফে একটি হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে একজন সাহাবী রাসূল, উনি সাদ বিন আবি উবাদা, উনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, মারা যাওয়ার অনেক দিন হলো, মৃত্যুর সময় আমি থাকতে পারিনি, তাহলে যদি তার নামে কোনো সাদকা করি, দান খায়রাত করি, সেগুলো সওয়াব কি মার কবরে পৌঁছানো হয়? তো নবী পাক বললেন, হ্যাঁ, সেগুলো সওয়াব তোমার মার কবরে পৌঁছানো হবে। এই হাদিসটা বুখারীতে ছাব্বিশশো ছাপ্পান্ন নম্বর হাদিসে আছে। তো আল্লাহ নবী বললেন যে তোমার মার নামে যদি দান খায়রাত করো, সাদকা করো, তাহলে সে সাদকার সওয়াব তোমার মার কবরে পৌঁছানো হবে। তো আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, তো ওই সাহাবীটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা খেজুরের বাগান আছে, আমি ওই বাগানটা আমার মার নামে আমি দান করে দিলাম। কি বললেন? মার নামে দান করে দিলাম। তো এই হাদিসটা থেকে বোঝা যায় খেজুরের বাগান দান করার উদ্দেশ্যটা কি? দান করার উদ্দেশ্য হচ্ছে, যেমন প্রচলিত হিসাবে এলাকা ভিত্তি করে খাওয়ার সিস্টেমটা আলাদা আছে। আমরা যে এলাকাতে বাস করে আছি, আমাদের এলাকায় যদি মানুষকে বিরিয়ানি খেলেন জগৎ বাড়িতে, কত কত লোক পছন্দ করবে না, হে কি খিলালিলা শুকনা শুকনা ভাত, কিন্তু ওদেরকে গোশ ভাত খিলালে আনন্দিত হবে। তেমনিও আরবের যে দস্তুর, ওখানকার খাওয়ার সিস্টেম বেশিরভাগ ওখানে ফল ফ্রুট আছে, খেজুর উৎপন্ন হয়, খেজুর ওখানে ফেমাস খাওয়া খাদ্য। তো আপ উনি দান করলেন খেজুর। আপ যখন খেজুরের বাগানে খেজুর ফলবে, মানুষ যখন খেজুর খাবে ওখান থেকে, তো এই হাদিসটা থেকে বোঝা যায় ওর মা ওই খেজুর খাওয়ার বিনিময় ওইগুলো সওয়াব তার মার কবরে পৌঁছানো হবে। আপ খেজুর যখন খাওয়ার সিস্টেম, তো বিরাদার ইসলাম ওই হিসাবে যদি কোন মুসলমান নিজের মা বাবার নামে তালিবে ইলমদেরকে খাওয়ায়, মুমিন মুসলমানকে খাওয়ার ব্যবস্থা করে দেয়, এই হিসাবে এই খাওয়ার সওয়াব ওই মরহুম ব্যক্তির কবরে পৌঁছে থাকে। এই জন্য সিস্টেম এটা আর কি। আবার যদি আপনারা ইসালে সওয়াব উপলক্ষে আরেকটা হাদিস আছে, ওই সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন যে মা মারা গেছেন, নিকটে থাকতে পারিনি, তাহলে কি কাজ করা হয়? আল্লাহ নবী বললেন, তোমার মার নামে একটা কুয়া খুঁড়ে দাও, কুয়ার পানি মানুষ ব্যবহার করবে, ওই সওয়াব তোমার মার কবরে পৌঁছতে থাকবে।
তো বিরাদার ইসলাম, এই হিসাবে সাদকায়ে জারিয়ার কাজ এবং কবরস্থান যদি প্রয়োজনীয় জায়গার প্রয়োজন আছে, আর কবরস্থানের জায়গার প্রয়োজন, কবরস্থানের জন্য তো কোনো ব্যক্তি যদি কবরস্থানের জায়গা দান করে দেয়, কিংবা ওখানে গাছের প্রয়োজন, কোনো ব্যক্তি গাছ লাগায় দেয়, ওখানে কুয়ার প্রয়োজন, কিংবা কুয়া বাঁধে দেয়, কিংবা হেফাজতের প্রয়োজন, বাউন্ডারি করে দেওয়া হয়, যাবতীয় এই সকল কাজ করলে এগুলো কাজ হচ্ছে সদকায়ে জারিয়া। ওই ব্যক্তি যিনি কবরস্থানের জন্য দান করে চলে গেলেন, গাছ লাগায় দিলেন, পানির ব্যবস্থা করলেন, কিংবা ওখানে যেন তকলিফ থেকে বাঁচার জন্য যাবতীয় ইন্তজাম করা হয়, তাহলে এইগুলো কাজ করলে ওই মরহুম ব্যক্তি যখন দুনিয়া থেকে কবরে চলে যাবে, আর ওখানে গাছ থাকবে, কবরস্থান থাকবে, মানুষ কবর দিবে ওখানে, তাহলে কুয়া থাকবে, পানি ব্যবহার করবে, এই সকল যাবতীয় কাজ উন্নয়নমূলক কাজ করবে, ওইগুলো সওয়াব ওই মরহুম ব্যক্তির কবরে পৌঁছতেই থাকবে। তো বিরাদার ইসলাম, আমাদের এটাও দরকার, আল্লাহ পাক যেন প্রত্যেক মুমিন মুসলমানকে নিজের মরহুমিনদের জন্য দোয়ায়ে মাগফিরাত করার জন্য তৌফিক দান করে। যাই হোক, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের মধ্যে এটাই বলা হচ্ছে, আল্লাহ আমাকে, আমাদের বাবা মাকে, বিশ্বের সমস্ত মুমিন মুমিনাকে মাগফিরাত করে দাও কিয়ামতের দিবসে। আল্লাহ পাক আজকের মাহফিলের বিনিময় যে কবরস্থানের উপলক্ষে করে এই মাহফিলটাকে সাজানো হয়েছে, এই কবরস্থান শুধু না, বিশ্বের সমস্ত মুমিন মুমিনার জন্য মাগফিরাত করে জান্নাতবাসী করে দেয়। এখান থেকে বক্তব্য ইতি করলাম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু আলাইহি ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।